প্রিয় Pathan Bazar থেকে রেডিমেডের একেবারে ঝরোয়া কালেকশন নিয়ে, প্রত্যেকটা রেডিমেড থাকবে শুধুমাত্র আপনাদের জন্য মাত্র নয়শো টাকা প্রাইস। সবগুলো হচ্ছে আপনার একেবারে ট্রেন্ডিং কালেকশন রেডিমেড, যেটা হচ্ছে থ্রি পিস, টু পিস বা ওয়ান পিস ভাববেন না কেউ। Readymade three piece, hundred percent digital print, hundred percent quality full, এবং সব থেকে বড় কথা হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে পিওর কটন। এখন যে পরিমাণে হচ্ছে আপনার গরম পড়তেছে, আর আরও কিছুদিন পরে কিন্তু আরও বেশি গরম পড়বে। সো আমরা এই কথা চিন্তা করেই আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন ভেজের প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে শুধুমাত্র আপনাদের জন্য, প্রাইস যেটা একেবারে রিজনেবল থাকবে। সবাই একটু লাইভে জয়েন হব, লাইভটা শেয়ার করব। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, লাইভটা শেয়ার করবেন। আমার কথা ঠিকঠাক আছে কিনা, সব কিছু যদি ঠিকঠাক থাকে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কেউ কিন্তু ভুলবেন না কমেন্টস করতে, সবাই একটু কমেন্টস করবেন। এবং দেখেন এগুলো সবই হচ্ছে নতুন প্রোডাক্ট, এগুলো যা দেখছেন সবই হচ্ছে কি একেবারে নতুন প্রোডাক্ট, একেবারেই মাত্র আসছে, যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিব একেবারে সুইট একটি প্রাইজে। এগুলোর পিকচার আমাদের আপলোড করা হয়ে গিয়েছে, আপনারা পিকচারগুলো দেখেও আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা ড্রেস একেবারে রাজকীয় কালেকশন। এগুলো থাকবে হচ্ছে সব অফার প্রাইজে। আজকে যা দেখছেন সব কিন্তু অফার প্রাইজে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। এগুলো সব মার্কেটের hit hit product, hit hit collection, সব থাকবে হচ্ছে অফার প্রাইজে। সবাইকে বলবো আপনারা কিন্তু কেউ মিস করবেন না। যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান, জাস্ট হচ্ছে একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি আমাদের শপে ভিজিট করুন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। আমরা বাংলাদেশের মধ্যে চারশত পঁচানব্বইটি উপজেলা পর্যায়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই সুন্দর ড্রেস। এই সুন্দর ড্রেসটা এতটাই সুন্দর যে আপনারা পরার পরে বোঝা যাবে আসলে এটার কোয়ালিটিটা, এটার প্যান্ট, এটার হচ্ছে এ টু জেড ভাই সবকিছু মিলে একটা বেস্ট কালেকশন। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে যে পরিমাণে ওড়না দিচ্ছি আমরা, মানে ওড়নার যে পরিমাণে কাপড় আছে, অসাধারণ অসাধারণ। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি কোয়ালিটিফুল ড্রেস এবং কোয়ালিটিফুল হচ্ছে আপনার ফেব্রিক্স। দেখেন এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ড্রেসটা। তো যাদের লাগবে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু মিস করবেন না। আমি সবাইকে welcome জানাই, সবাইকে বলছি যে আপনারা আসুন, আমাদের শপে আসুন, শপে এসে দেখুন, আপনাদের পছন্দ হলে দেন, তারপরে হচ্ছে আপনারা প্রোডাক্ট নেবেন। যদি পছন্দ না হয় প্রোডাক্ট নেওয়া দরকার নেই, আপনারা অবশ্যই শপে আসবেন, দেখবেন। এই যে দেখেন এটার সাথে কিন্তু এটা প্রিন্টের সালোয়ার, বডিটা এবং সালোয়ারটা হচ্ছে সেম ফেব্রিক্সের, বডি এবং সালোয়ারটা হচ্ছে কি সেম ফেব্রিক্সের। এটা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চের লাইভটা হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজারের মেঘা মল, যেটা যেটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের, লিফটের হচ্ছে কি লিফটের ফাইভ, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ।
নাম্বারটা দিবেন আপনার নাম্বারটা আমাদের ক্যাপশন থাকবে, ক্যাপশন থেকে আপনার নাম্বার নিয়ে কথা বলে নিতে পারবেন। আমাদের ক্যাপশনের নাম্বারটা দেওয়া থাকবে, তো আপনারা কিন্তু মিস করবেন না। আমি সবাইকে বলছি এভরিওয়ান, আপনারা শপে ভিজিট করুন এবং আপনার পছন্দের কালেকশনটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিন। আপনাদের সবার প্রিয় পাঠান বাজারে আপনারা পেয়ে যাবেন সব নিত্য নতুন কালেকশন, দেশীয় থেকে শুরু করে পাকিস্তানি, ইন্ডিয়ান সকল ধরনের রেডি পিস রেডি, তারপর হচ্ছে আপনার আনস্টিচ, আপনার হচ্ছে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সবই পাবেন। Pathan Bazar চেষ্টা করে টাকা হিসাবে একটা বেস্ট প্রোডাক্ট দেওয়ার জন্য। প্রাইস মাত্র নয়শো, যা দেখছেন সব কিছু প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি হচ্ছে আপনার নয়শো টাকা। মাত্র কত টাকা?
নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। সো সবাই লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করবো, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন। আসলে আমাদের উপস্থাপনটা হয়তো বা খুবই সাধারণ, বাট আমাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি কিন্তু অসাধারণ। দেখেন এই একটা প্রোডাক্ট আমি একটু দেখাই, এটার যে ওয়ান পিসটা আছে না, এটার ওয়ান পিসও সেল করা যায় নয়শো টাকায়। সেখানে আমরা এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে এখানে সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, এগুলো কোনোভাবে সম্ভব না এত কম প্রাইসে। আসলে আমাদের উপস্থাপনটা হচ্ছে খুবই সাধারণভাবে হয়, জাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে নিয়ে নিচ্ছি। বাট এটা যদি একটা আপুকে দিয়ে লাইভ করানো যেত, এই প্রোডাক্টটা যদি উপস্থাপনটা ওইভাবে করানো যেত, এই প্রোডাক্টটা কিন্তু আরও দামে সেল করা যেত। এখন আমরা হচ্ছে মূলত হোলসেলার, তো আমরা হচ্ছে কি হোলসেলের জন্য জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা নিয়ে সেল করেন, যারা নিয়ে পরে লাইভ করেন, আমি বলবো আপু আপনারা নিয়ে নেন, কারণ এই প্রোডাক্টগুলো আসলে কি পরিমাণে যে সেল হয় যে আপনারা মানে ধারণার নাই, ধারণার বাহিরে। আমাদের এই প্রোডাক্টগুলো যে আমরা সেল করি, আমরা কিন্তু হোলসেলে সেল করি, আমাদের থেকে নিয়ে অনেকে হোলসেল সেল করে। তাহলে বুঝেন কতটা ডিসকাউন্ট প্রাইজে Pathan Bazar প্রোডাক্টটা দিচ্ছে। মানে আমরা হোলসেল করি, আমাদের কাছ থেকে একজন নেয়, সেও হোলসেল করে এবং তার থেকে নিয়ে একজন হোলসেল করে, মানে এতটাই কম প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছে। এই খুললো, পলি খুললো। সবাই একটু লাইভে জয়েন হবেন, লাইভগুলো শেয়ার করবেন। দেখেন তো এগুলো একেবারে নতুন নতুন কালেকশন, এগুলোর কার্যকর কোয়ালিটি থেকে শুরু করে আসলে এগুলো যে কি পরিমাণে হচ্ছে আপনার, এগুলোর তো টাইম লাগে যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আগে আমরা প্লেন কিছু রেডিমেড করতাম, ওইটার নাম তো আপনার দিনে পনেরোশো পিস, আর এগুলো নামে দিনে পাঁচশো পিস সাতশো পিস, মানে অর্ধেকের অর্ধেক কমে আসছে এটার প্রোডাকশন। বাট আমরা চিন্তা করি হচ্ছে আপনাদেরকে একটা সুপার বেস্ট কোয়ালিটি দিব, সেটা যে কোনো প্রোডাক্টই হোক না কেন। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে হচ্ছে আপনার ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর পর্যন্ত, এবং ওড়নাটা লং থাকবে হচ্ছে পাঁচ হাত লম্বা, অর্থাৎ নব্বই ইঞ্চি হচ্ছে আপনার লম্বা থাকবে, নব্বই ইঞ্চি। অসাধারণ অসাধারণ কালেকশনের প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য। সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করবেন। এই যে দেখেন, এই যে এগুলো আছে এমব্রয়ডারি কাজ করা, মানে এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি ইনশাআল্লাহ যে আপনাদের মানে ভালো অবশ্যই লাগবে। যারা হচ্ছে রেডিমেড ড্রেস চান, মানে ইনস্ট্যান্ট নেবেন এবং পরবেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো থাকবে মাত্র নয়শো টাকা প্রাইজে। তো যার যার লাগবে, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আপনারা নিয়ে নেবেন। এগুলোর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই Pathan Bazar এ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট।
সবাইকে বলছি লাইভটা শেয়ার করে দিবেন। মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেস, যেটা Pathan Bazar আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। Pathan বাজারের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের মিরপুর আউটলেট রয়েছে, আমাদের গুলশান পুলিশ প্লাজাতে আউটলেট রয়েছে, আমাদের উত্তরাতে আউটলেট রয়েছে, আমাদের সাভারে আউটলেট রয়েছে। আমি বলবো প্রত্যেকটা আউটলেটে ভিজিট করুন এবং আপনার পছন্দের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। আপনাদের সবার প্রিয় Pathan Bazar আপনাদের জন্য নিয়ে এসেছে একেবারে নতুন এবং আনকমন কালেকশন। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটি হচ্ছে একেবারে কোয়ালিটি। এই যে দেখেন, একেবারে হচ্ছে কি কোয়ালিটি ফুল ড্রেস, প্রত্যেকটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন তো কালারটা, ওড়নাটা একটু দেখেন। মাত্র হচ্ছে কত টাকা? মাত্র নয়শো টাকা। জাস্ট হচ্ছে স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো। না, এগুলো পনেরোশো করে না, এগুলোর প্রাইস মাত্র নয়শো টাকা। এগুলো কোয়ালিটি পনেরোশো টাকা প্লাস, মানে এরকম প্রোডাক্ট আপনারা মার্কেটে সেল করে চোদ্দোশো তেরোশো পনেরোশো টাকা করে মানুষ সেল করে, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকা,
হুম।
মাত্র নয়শো টাকা।
ওটা
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ, কালার প্রত্যেকটারই একটা দুইটা করে হবে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের মধ্যে আমরা আপনাদেরকে চৌষট্টি জেলার চারশত পঁচানব্বইটি উপজেলা পড়ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র নয়শো, মাত্র নয়শো। Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ আমাদের শোরুম। আমাদের বরিশাল আউটলেট রয়েছে, আমাদের আপনার খুলনা ব্রাঞ্চ রয়েছে। আমাদের খুলনা হচ্ছে আপনাদের সবার প্রিয়, আপনার হচ্ছে মানে প্রিয় মার্কেট বা সুপরিচিত market Khulna K D A New Market, যেটা তিন নম্বর গেটের ডান সাইডে আমাদের শোরুম। আপনারা চলে যাবেন, আপনাদের পছন্দের কালেকশন আমাদের খুলনা শোরুমে আছে। আপনাদের বরিশাল আমাদের শোরুম আছে, বরিশাল আমাদের প্রোডাক্ট রয়েছে। রাজশাহী, রংপুর, বগুড়া, সব জায়গায় সব জায়গায় আপনাদের সবার পছন্দের কালেকশনগুলো আমাদের দেওয়া আছে। সবাইকে বলবো মিস করবেন না কেউ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।